Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও বলা যায়। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে, দিদি যদি homemade সিরাম করে দেখাও তাহলে ভালো হয়। কারণ রূপচর্চার দুনিয়ায় কিন্তু এখন সিরাম খুবই ফেমাস, কারণ এটি ব্যবহার করে অনেকেই উপকৃত হয়েছে। বাজার চলতি দামি দামি তোমরা Face Serum পেয়ে যাবে, এতে থাকে vitamin C, vitamin E, hyaluronic acid. কিন্তু খুবই সহজ উপায় এবং মাত্র 3টি উপাদান দিয়ে কিন্তু তোমরা ঘরেই বানিয়ে ফেলতে পারবে এই সিরাম। কিভাবে চলো দেখে নিই। এই homemade Face Serum টা বানানোর জন্য যে আমি অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করেছি, এই অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকের প্রদাহ কমাতে যেমন সাহায্য করে, তার পাশাপাশি ত্বককে একটা ময়েশ্চারাইজিং এফেক্ট দেয় এবং ত্বকের নানান সমস্যা কমিয়ে দেয়। তার পাশাপাশি কিন্তু ত্বকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টও করে না। এই সিরামটা বানানোর জন্য এখানে আমি অ্যাড করেছি vitamin E oil. Vitamin E oil কী করে? ত্বকের বার্ধক্যের লক্ষণগুলোকে ধীর করে দেয় এবং ত্বকে ম্যাজিকের মতো কাজ করে। আর এতে আমি অ্যাড করেছি গোলাপ জল, যা আমাদের ত্বকে জেল্লা বাড়িয়ে দেয়। আজকে যে এই homemade Face Serum টা শেয়ার করলাম সেটা কিন্তু তৈলাক্ত ত্বকের জন্য খুবই ভালো কাজ করবে। দেখো, এখানে আমি homemade Face Serum টা বানানোর জন্য 2 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এবার এতে আমি 2 চামচ গোলাপ জল অ্যাড করে দিচ্ছি। এবার এখানে আমি একটা vitamin e capsule নিয়ে নিয়েছি। এখানে আমি vitamin e oil অ্যাড করে দেব। এবার সব উপাদানগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো, খুব ভালো করে মেশানো হয়ে গেলে এই সিরামটার টেক্সচার কিন্তু এরকম ক্রিমি হবে। এবার এই সিরামটাকে আমি একটা কাচের কন্টেনারে স্টোর করে রেখে দেব। কয়েকদিন কিন্তু তোমরা স্টোর করে এই সিরামটা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, আমি এই Face Serum টা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তার আগে কিন্তু আমি মুখটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আমার ত্বকে কিন্তু কোনো মেকআপ নেই। ক্লিন ফেসে এই যে Face Serum টা, বেশি না, অল্প একটু নেবে। গলাতেও কিন্তু অ্যাপ্লাই করে নেবে।
দেখো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এই সিরামটা কিন্তু তোমরা দিনে দুবেলা অবশ্যই ব্যবহার করো, আর ব্যবহার করে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।